বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, দুরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সকলে দিন ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমরা আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার সাথে সাথে আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন। এটা আল্লাহর সবথেকে অশেষ বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন। যদি আমাদেরকে মুসলমান ঘরে জন্ম না দিয়ে অন্য অমুসলিম ঘরে জন্ম দিতেন, তাহলে আমরা আল্লাহর কাছে সবথেকে মেন মানোনীত ধর্ম হচ্ছে ইসলাম, সেই ইসলাম ধর্মকে মনে হয় আমরা পেতাম না। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি করে শুকর আদায় করতে হবে। তারপরে আমাদেরকে বাহ্যিক জীবনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে আমাদেরকে বেঁধে পড়ার দরকার, পাবন্দির সঙ্গে আদায় করার দরকার। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দির সঙ্গে আদায় না করতে পারি, তাহলে কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াও হয়ে যাব কাল কিয়ামতের ময়দানে। কেননা নামাজের হিসাব হচ্ছে সর্বপ্রথম আমাদের নেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, একজন মমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। একজন কাফের নামাজ পড়বে না, আর একজন মমিন হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দির সঙ্গে আদায় করবে। অতএব আমাদেরকে যদি আমরা মমিন বলে দাবি করি, তাহলে আমাদের কাজেও মমিন বলে আমাদেরকে প্রমাণ করার দরকার। অতএব আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দির সঙ্গে আদায় করার দরকার। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, নামাজ তো অনেক মানুষ পড়েই না, তার সঙ্গে সঙ্গে আমরা গুরুত্বপূর্ণ একটি দিন জুমার দিন, এই জুমার দিনকে আমরা অবহেলাতেও লাঞ্ছিত বঞ্চিত করে আমরা কাটিয়ে দিই। জুমার দিনকে আমরা কিছু মনেই করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন। এই জুমার দিনে আমাদেরকে বেশি বেশি করে ইবাদত বান্দেগী করার চেষ্টা করতে হবে। এই দিনে আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি করে দুরূদ পাঠ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে বেশি বেশি করে দুরূদ পাঠ করলে ফেরেশতারা এই দুরূদগুলোকে নিয়ে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে জুমার দিনে বেশি বেশি করে রসুলের নামে দুরূদ পাঠ করতে হবে। আর আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন তোমাদেরকে, হে আমার মুমিন বান্দা, বিশ্বাসী বান্দাগণ, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকা হবে, আহ্বান করা হবে, ওয়াজারুল বাই, তোমরা কেনা বেচা সমস্ত রকম বিভিন্ন রকম দুনিয়ার কাজে কর্মে ব্যস্ত থাকলে সেগুলো বন্ধ করে দাও এবং আমার কাজে তোমরা এসো। অতএব তোমাদের তোমরা যদি আমার কাছে এসো, তোমরা নামাজ আদায় করার জন্য যদি যাও, তাহলে এদের এই মধ্যেই তোমাদের কামিয়াবি রয়েছে। অতএব আমাদেরকে জুমার দিনকে বেশি করে গুরুত্ব দিতে হবে। এমনি নামাজ তো আমাদেরকে পাঁচ ওয়াক্ত পাবন্দির সঙ্গে আদায় করতে হবেই, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে জুমার দিনটাকে সাপ্তাহিক ঈদের দিন মনে করে, যেমন ঈদের দিনে আমরা সবাই একসঙ্গে গোসল করে যেমন ঈদগাহ ময়দানে নামাজ পড়তে যাই, সেই রকমভাবেই জুমার দিনটাকে আমাদেরকে সাপ্তাহিক ঈদের দিন মনে করে আমরা সকলেই একই সময় গোসল করে ভালো কাপড় পরিধান করে আমরা সকলেই মসজিদে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার দিনগুলোকে বেশি গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক এবং জীবনে সারা জীবন যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকব আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দির সঙ্গে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।